আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে বুখারী শরীফের তিরিশ নম্বর হাদিসটি নিয়ে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হযরত আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সময় আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহায্যার্থে রওনা হলাম। পথিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ হলে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? বললাম, হযরত আলীর সাহায্যার্থে সিফা যুদ্ধের জন্য রওনা হয়েছি। এতদূর শ্রবণে তিনি আমাকে বললেন, বাড়ি ফিরে যাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন দুইজন মুসলমান পরস্পর যুদ্ধে মুখোমুখি হয় তখন তাদের হত্যাকারী ও হত্যাকৃত উভয়ে জাহান্নামী হয়। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী তো স্বীয় অপরাধের জন্য জাহান্নামী হবে, তবে হত্যাকৃত ব্যক্তির অপরাধ কী? উত্তরে তিনি বললেন, হত্যাকৃত ব্যক্তি তো হত্যাকারীকে হত্যা করার জন্য সচেষ্ট ছিল। এই ছিল আজকের হাদিস। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।